Welcome back to my channel Lisha daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সেই সকালবেলায় 9টার মধ্যে আমাকে তোমাদের দাদাভাই পার্লারে দিয়ে এসেছিলো, এখন আবার নিয়ে আসলাম। মানে সময় লাগলো, অনেকটাই সময় লেগে গেছে, কারণ পুজোর টাইম যেন সময়টা একটু বেশিই লাগলো। আজকে সত্যি কথা বলতে খুব আনন্দ হচ্ছে, মা অনেক দিন বাদে রান্নাঘরে গেছে, রান্না করছে। মাকে এরকম সুস্থভাবে দেখে অভ্যস্ত, তাই মাকে আজকে অনেক দিন বাদে এরকম দেখে খুব ভালো লাগছে। মানে মাকে সাধারণত মানে অসুস্থ কোনোদিনও দেখিনি তো, এই কদিন মা এরকম অসুস্থ ছিল, মানে কেমন যেন লাগছিল। তাই আজকে দেখে মাকে খুব ভালো লাগছে, মা রান্নাঘরে রয়েছে, খুব ভালো লাগছে দেখতে মা রান্না করছে। ঠিক আছে বন্ধুরা, চলো কি রান্না করছে আর সারাদিন কি কি করি না করি তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি কিন্তু পুজো দিয়ে দিয়েছি। অনেক দিন বাদে তোমাদের ঠাকুর পুজো দেওয়ার ভিডিও কিন্তু আমি শেয়ার করছি। কেমন লাগছে আমার পুজো দেওয়াগুলি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, কারণ আমার পুজো দেওয়া কিন্তু একটু অন্যরকম হয়, সবাই বলে। এবার জানি না কেমন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, অত কিছু জানি না, বলতেও পারবো না। ঠিক আছে বন্ধুরা, দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। আর মা ওদিকে রান্না অলমোস্ট শুরু করে দিয়েছে, তার মধ্যে আমি ফুলকপি কেটে দিয়েছি। তোমাদের সাথে সেই ভিডিও আর শেয়ার করা হয়নি, একটু ব্যস্তই ছিলাম, একটু ব্যস্ত আছিও। আর সত্যি কথা বলতে এখন একটু ভিডিওটা কম শেয়ার করা হচ্ছে, একটা কারণ আমাদের এখানে মাইক বাজছে, এখানে মাইকে কপিরাইট চলে আসতে পারে, সেই কারণে আমার মাইক বাজছে তো। কারণ আমাদের এখানে সত্যি কথা বলতে আমাদের বাড়িতে একদম রোডের ওপরে, তোমাদের সবাইকে এর আগেও আমি বলেছি, এখনও বলছি, একদম রোডের ওপরে আমাদের ফ্ল্যাটটা রয়েছে, সেই কারণে একটু অসুবিধা হয় আমার। ঠিক আছে চলো, সব কিছু অ্যাডজাস্টমেন্ট করেই চলতে হয়। আর আজকে পুজোতে মানে তোমাদের দাদাভাই কী শাড়ি দিয়েছে আজকে ভিডিওতে কিন্তু আমি ভালো করে ক্লোজলি শেয়ার করে দেবো। চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, মানে আমার সোদপুরের মায়ের রেসিপি তেলকপি। কিভাবে করি তোমরা এবার স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আমি কিন্তু এইবার তেল দিয়ে দেবো, একটু তেলটা বেশি দিতে হবে যেহেতু তেলকপি। তেল কিন্তু গরম হওয়া অবধি ওয়েট করে যেতে হবে। কিভাবে? এইভাবে ওয়েট করো, যাও তেলটা গরম হোক, তারপরে জিরে ফোড়ন দিয়ে তেল আর আলুটাকে ভাজতে দিতে হবে। দেখতে থাকো।
স্টার্ট।
বোতল যেন না দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, এই যে বসে রয়েছি, এই তো কাছাকাছি করেছি, অনেকটা কাছাকাছি করার পরে এখন একটু ফ্রেশ হয়ে বসলাম। মানে অনেকটা কাছাকাছি, মানে একটু একটু নয়, অনেক কাছাকাছি করেছে। তার মধ্যে সবচেয়ে বেশি হলো এই কি একটা ফোসকা পড়েছিল আঙুলে, সেটা ফেটে গেছে। উফ, অসহ্য যন্ত্রণা, আর ভালো লাগছে না কিছু, সত্যি কথা বলতে আর ভালো লাগছেই না কিছু। ঠিক আছে চলো বন্ধুরা, স্কিপ করো না ভিডিওটা, দেখাবো যে আজকে আমার বরমশাই এক পুজোতে কী কী দিল না দিল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে শেয়ার না করে তো হয় না, অবশ্যই শেয়ার করব যে আমার বর কী কী দিল না। দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে মানে মা আমাকে সাজিয়েছে বলতে গেলে, মা বলতে আমার শাশুড়ি মা, আমি নিজের মায়ের থেকেও বেশি তাকে ভালোবেসে ফেলেছি। দেখো সে আমাকে বলেছে এইভাবে একদম অ্যাঙ্কেল লেন্থের নাইটি পরেছি, একদম মানে জ্যাকেটওয়ালা নাইটি। মা আমাকে বলেছে এটা কিনতে, আমি কিনেছি, একজন ইউটিউবার থেকে কিনেছি, MS family মানে মন্দিরাদির ভিড় থেকে নিয়েছি। তোমরা কেমন লাগছে বলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, তাহলে আমি তোমাদের লিঙ্কটা প্রোভাইড করে দেবো। আর মা সত্যি তো মায়ের শরীরটা এতটাই খারাপ যে মাকে এই ভিডিওতে আনতে পারছি না, মা সেই কারণে অফিসও যেতে পারছে না, সব কিছু শরীরটা খারাপের জন্য। তোমরা প্রে করো যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ মাকে এইভাবে আমি কোনোদিনও দেখিনি। বিয়ে হয়ে আজ 3 বছর হয়ে আসতে চলেছে, কিন্তু কোনোদিনও মাকে এইভাবে দেখিনি, তো নিজের কাছেই কেমন যেন একটা লাগছে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। বন্ধুরা এই যে তোমাদের সাথে আর কি কথা বলবো বলো, এত জোরে মাইক বাজছে, এরপরে কথা বেশি বলতে গেলে কপিরাইট চলে আসবে, কপিরাইট চলে আসবে, ওই জন্য আর কিছু বলাও যাবে না। আমি তোমাদের সাথে বলেছি যে কি শাড়ি আমি কিনেছি পুজোতে, মানে আমার বরমশাই কি শাড়ি দিয়েছে সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যতটা জোরে কথা বলা যাচ্ছে আমি ততটাই জোরে বলছি, কারণ এত জোরে আওয়াজ আসছে তোমরা কিছু শুনতেই পারবে না। এরপর সে পরে বেশি জোরে কথা বললে কপিরাইট চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, চলো। আর ও মা আমাকে এই নাইটি দিয়ে দিয়েছে, দেখে নাও, তো ব্যাক সাইডে গিয়ে দেখাচ্ছি। দেখো এই যে নাইটিটা পরেছি, ওপরে জ্যাকেট ফুল এই যে গ্রাউন্ড দেখতেই পাচ্ছ, খুব সুন্দর দেখতে নাইটিটা, দেখে নাও। আর হাতে কি এই যে চিকনচারি কাজ করা। চলো এবার পরে আসছি। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মানে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, এখন এইটা পরেছি। এই নাইটিটা আর ওই নাইটিটা, দুটো নাইটি একসাথে এসেছিলো। তোমার আমি অর্ডার করেছিলাম MS family মন্দিরার থেকে। খুব এমনি কোয়ালিটি ভালোই এসছে, খারাপ না। একটাতে একটু ডিসপুট এসছে, আর আদার্স সব ঠিকঠাকই আছে, দেখে নিতে পারো। তোমরাও পারলে অর্ডার করে দিও ওর কাছে। ও তো অ্যাকচুয়ালি ভিডিও করে, তোমরা জানোই ও কি ভিডিও করে না করে, এনার কিছুই না। আর আমার সত্যি কথা বলতে আমার এখানে জল পড়ে গিয়েছিলো আমি মুখ ধুতে গিয়ে, সেটা আমি এখন পরিষ্কার করলাম। আমার দাদাভাই আমাকে একটু হেল্প করলো কাজে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। আর কথা কি বলবো, এত মাইকের আওয়াজ, কথা বলতেও পারছি না, কথা কি বলবো আমি জানি না, চেষ্টা করবো কথা বলার। চলো পরে আসছি। বন্ধুরা, কালকে ভিডিওর সাথে আজকের ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। সত্যি কথা বলতে আজ আমি ভীষণ হ্যাপি, because মায়ের শরীরটা ভালো আছে। মানে আমি সত্যি কথা বলতে তোমাদের এর আগেও বলেছি, এখনও বলছি, আমার বিয়ে তোমার 17ই জানুয়ারি 3 বছর হতে চললো, আমি মাকে কোনোদিন অসুস্থ দেখিনি। আর 16ই অক্টোবর 2022-এ আমাদের বিয়ে ঠিক হয়েছিল। মাকে কোনোদিন অসুস্থ দেখিনি এইভাবে। ফার্স্ট টাইম আমি দেখেছি একটা ভুল ওষুধের জন্য মা অসুস্থ হয়ে পড়েছে। ঠিক আছে, যাই হোক, মানুষটা সুস্থ হয়ে গেছে, এটা আমার ভেবে ভেবে ভালো লাগছে। মানে পুরনো মাকেই ফিরে পেয়েছি। আর একটা কথা, তোমাদের দাদাভাই আজকে দুজনের জন্য নাইটি নিয়ে এসছে। ওই ওষুধগুলো খাবে না কিন্তু, শিশির এগুলোও খাবে না, কোনোটা খাবে না মা। ওইটা শুধু একমাত্র ক্যাপসুলটা খাবে, এটা খায় খেও না। আরে তুমি জানো কোনটা, মাকে ওষুধ খেতে না করছি। আর তোমাদের দাদাভাই আমার জন্য একটা, আর তোমাদের কাকিমার জন্য দুটো নাইটি নিয়ে এসছে। আরও একটা গুড নিউজ আছে, সেটা এখন নয়, ঠিক মানে কিছুদিন বাদে তোমাদের জানাবো, ভিডিও দেখতে। আর আজকে এই নাকেরটা পরলাম, এটা পরেছি আর এই পলার আংটিটা পরেছি। তোমাদের সাথে দেখা এই নেল পালিশটা পরেছি, বাট কালারটা ডিসকালার হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। চলো তোমাদের সাথে কথা বলবো কি, সকাল থেকে আমার এত ইউরিনে প্রবলেম হচ্ছে, ইউরিনে জ্বালা পোড়ার মতন হচ্ছে, যে কারণে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। এখন তোমাদের দাদাভাই একটা ওষুধ মেডিসিন আনতে গেল, কারণ আর পারছি না, মানে অজস্র কষ্ট হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের একটা কথাই বলি, এখানেই আজকের ভিডিওটা এখানে স্কিপ করে দিলাম। দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর খুব ভালোভাবে পুজোটা এনজয় করো, নিজের সেফটি বজায় রেখে। আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন। Good night, sweet dreams.